আমি জানি না কিভাবে তোমাদের সঙ্গে কথা বলবো, তবে একটু আপডেট তোমাদেরকে দেওয়ার প্রয়োজন, কারণ তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই তুমি ভিডিও কেন দিচ্ছ না, কবে ভিডিও দেবে, তোমার ভিডিও আমরা খুব মিস করছি। তো সত্যি বলতে ভিডিও দেওয়ার মতো অবস্থায় আমরা একদমই নেই, পরিস্থিতি খুব খারাপ, মুহূর্তের মধ্যে সবটা উলট পালট হয়ে গেল। সেই ভোর 4টে থেকে এখন বাজে ঠিক সন্ধ্যে 6:30। এতক্ষণ পর্যন্ত সারাটা দিন সবাই পাগলের মতো ছোটাছুটি, টেনশন, কান্নাকাটি, বাড়ির সবাই। গতকাল রাত 11টার সময় আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে গেছিলাম ও বাড়িতে। মানে আমি এখানে তো বেশ কিছুদিন থাকলাম, তো গতকালকেই আমার যাওয়ার কথা ছিল এবং এখন ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারছো আমি আবার ওই বাড়িতেই চলে এসেছি। রাত্রি 11টার সময় গেছি, আর কালকে সারাটা দিন ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিও এডিট করা বা পোস্ট করার মতো অবস্থা একদমই ছিল না। আর সত্যি কথা বলতে এখনও বর্তমানে যে কীভাবে সময় কাটাচ্ছি সেটা আমি জানি। ভোর 4:30টার সময় হঠাৎ দাদা ফোন করে, বাবার অবস্থা খুবই সিরিয়াস, ইমার্জেন্সি হসপিটালাইজড করতে হয়। রীতিমতো বাড়ি থেকে কিভাবে বেরিয়েছি সেটা শুধু আমরাই জানি। এখান থেকে কাকা টোটো করে নিয়ে যায়, কিন্তু আমাদের এখানকার রাস্তাঘাট খুবই খারাপ, আর এতটাই সিরিয়াস কন্ডিশন যেখানে এতটা রাস্তা টোটোতে করে নিয়ে যাওয়ার মতো হাতে সময় ছিল না। রীতিমতো আমি আর তোমার দাদাভাই ও বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি এবং রাস্তা থেকে টোটো থেকে আবার চার চাকায় তোলা হয় এবং টান টান বেথুয়া। সেই পর্যায়টা আমি আর ব্যাখ্যা করতে পারছি না, এখন সত্যি সেই অবস্থায় নেই, কিন্তু সেই সিনগুলো পরিষ্কার চোখের সামনে ভাসছে এবং বুকের ভেতরটা না কেমন কেঁপে উঠছে। মুহূর্তের মধ্যে সবটা উলট পালট হয়ে গেল। সুস্থ স্বাভাবিক মানুষ রেখে গতকাল রাত 11টার সময় বাড়িতে গেলাম, আর আজকে সেই মানুষটা হসপিটালাইজড। এবং ভগবানের অশেষ কৃপা যে আমরা একটু সময় পেয়েছি বাবাকে চিকিৎসা করার জন্য। সঙ্গে সঙ্গে পেথুয়া থেকে রেফার করে দেয়, নিয়ে যাই কৃষ্ণনগর, শক্তিনগর আইসিইউতে এখন বর্তমানে ভর্তি আছে আমার বাবা। তো প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট এবং একদম লাস্ট স্টেজ, যেখান থেকে এখনো পর্যন্ত বাবাকে যে কন্ডিশনে আনতে পেরেছি আমরা সবাই, এবং ভগবান তো অবশ্যই আছেন। তো জানি না কতটা কি ঠিক হবে, তবে তোমরা অবশ্যই প্রে করো যেন খুব ভালোভাবে সুস্থ স্বাভাবিকভাবে আমি মানুষটাকে বাড়িতে ফিরিয়ে আনতে পারি। এবং সত্যি কথা বলতে সারাটা দিন মনের ওপর দিয়ে, শরীরের ওপর দিয়ে যা যাচ্ছে বাড়ির সবার, শুধু আমার কথা বলবো না, বাড়ির সবার। ইভেন তোমার দাদাভাই এখনও পর্যন্ত আবার ওইখানে গেল। হ্যাঁ, সকালবেলা সবাই আমরা ছিলাম ওইখানে। হ্যাঁ, দুপুরের নাগাদ বাড়ি এসেছি, 3টে 3:30 নাগাদ বাড়ি এসেছি। তারপর আবার তোমার দাদাভাই আর আমার ভাই, মানে আমার দাদা তো এখানেই ছিল, আমার দাদা ব্যাক করবে সন্ধ্যেবেলায়, আর তোমার দাদাভাই আবার গেল, রাত্রে এখানে স্টে করতে হবে। এবং বাবার অবস্থা খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস। কয়েক সেকেন্ডের মধ্যে সবটা উলট পালট হয়ে গেল। তো খুব ছোট্ট একটা আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। তোমরা সবাই প্রে করো যেন আমার বাবাকে সুস্থ স্বাভাবিকভাবে বাড়িতে ফিরিয়ে আনতে পারি। এই মুহূর্তে আমার এর থেকে বেশি কিচ্ছু বলার নেই তোমাদেরকে। আর প্রচণ্ড টেনশন হচ্ছে, রেখে এসছি, কি হচ্ছে না হচ্ছে, সুস্থভাবে ফিরিয়ে আনতে পারবো তো। যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি কথা বলতে পারছি না। সেকেন্ডে সেকেন্ডে ফোন, সেকেন্ডে সেকেন্ডে আপডেট নিচ্ছি এবং কি হয় না হয়, ভীষণ টেনশন, ভীষণ ভয়, প্রচণ্ড পরিমাণে ভয় কাজ করছে। এমন একটা কন্ডিশন যেখানে সত্যি কিছু বলার নেই। তোমরা একটু প্রে করো ব্যাস, যেন সবটা ঠিক হয়ে যায়।